আমার অভ্যাসটা বরাবরই একটু অন্যরকম, সব কিছুতে মাঝে মাঝে নতুনত্ব আনার চেষ্টা করি, আর তাতে সফলও হই, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি ডিম ভুনা করব। তো ভাবছিলাম আজকে সিদ্ধ করে ডিম ভুনা না করে এইভাবে আমি ডিম পোস্ট করে ভুনা করব। আর খেতে না জানি কেমন লাগবে আল্লাহই জানে, কিন্তু আমার মনে হচ্ছে খেতে অনেক ভালো হবে। তারপর ভয়ে ভয়ে রান্না করছি, যেহেতু আমি একা খাবো না, আমার পরিবারের সবাই খাবে, তাই একটু ভয় লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এরকম করে সবগুলো ডিম আমি পোস্ট করে নিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর তারপর বাস উল্টে পাল্টে নিলাম। একটু শক্ত করে ভেজেছি যাতে একটু ভেঙে না যায়। তো শক্ত করে ডিম ভাজলে আর যখন রান্না করব তখন আর ভেঙে যাবে না। এই ধরনের পণ্ডিতি করার জন্য মাঝে মাঝে কিন্তু আবার বাসও খেতে হয়, কারণ আমি যেহেতু একজন না, সবার জন্যই রান্না করি, তা আমার উপরে সবাই একটু বেশি ডিপেন্ড করে। আর যখন আমার সেই পণ্ডিতির রান্নাগুলো অনেক সময় খারাপ হয় তখন তো আমার কি অবস্থা হয় সেটা আর কি বলবো, আর যখন ভালো হয় তখন তো একদম প্রশংসায় পঞ্চমুখ। তো যাই হোক, এই পৃথিবীর সব মানুষগুলো তো আর একরকম নয় যে আমার গুণগুলো মানে সবসময় বলবে, সে যে আবার আমার দোষগুলো বলবে না, তার কি গ্যারান্টি আছে বলেন? এটা হয়। যাই হোক, তো তারপর এখন ডিমগুলো সবগুলো ভাজা করে নিলাম। এই যে অনেকগুলো ডিম ভাজা করেছি, যেহেতু আমরা দুই বেলা খাবো, দুই বেলা রান্না একসাথেই করে ফেলেছি। তো এখন অনেকটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু বেশি করে তেল দিয়েছি, আর তারপর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সত্যি বলতে আমি একবেলাই রান্না করি, আমি দুই বেলা তেমন একটা রান্না করি না, কারণ দুই বেলা রান্না করতে আমার অনেক বিরক্ত লাগে, আর বিশেষ করে বিকালের রান্নাটা তো আমার একদমই সহ্য হয় না। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন পেস্ট, আর আদা রসুন পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব কিছু। আসলে পরিবারে একসাথে থাকতে গেলে অনেক সময় পরিবারের বিরুদ্ধেও কিছু করতে হয়, আবার অনেক সময় পরিবার নিয়েই সব কিছু করতে হয়। তো যাই হোক, এখন মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি, আর তারপরেই আমি একটু পানি দিয়ে দিব মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে আমি টমেটো দিব, কারণ টমেটোটা ফ্রোজিং টমেটো, তো এটাকে আগে আমি একদম সুন্দর করে ছিলে থেতলে নিয়েছি। তো আমি তো অবশ্যই টমেটোগুলো সবসময় ফ্রোজেন করি, একটু গোটা গোটাই বেশি। তো এই যে থেতলে নিয়েছি, দেখেছেন কত সুন্দর করে। আর এখন আমি এগুলোকে দিয়ে দিব। তো ফ্রোজিং টমেটো একদমই সিদ্ধ হতে চায় না, তাই আমি সবসময় ফ্রোজিং টমেটো এভাবে থেতলে দিই, তাহলে আর সিদ্ধর কোনো প্রয়োজন হয় না, মানে গোটা গোটা হয়ে শক্ত হয়ে থাকে না। তো যাই হোক, এখন টমেটো দিয়ে তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর টমেটোটা দেওয়াতে অনেকটা ভালো হয়েছে, কারণ ডিমটা অনেক সুন্দর কষা কষা হয়েছে। তো এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তারপরেই পানি দিয়ে দেব। সত্যি বলতে এই ধরনের ডিম ভাজাটা আমি আর কখনো খাইনি, এই প্রথমেই রান্না করছি। অনেকেই দেখেছি ফেসবুকে রান্না করতে, আর আমার কাছে ভালোও লেগেছে, খুব মজা হয়েছে। আর এই তো এখন পানি দিয়ে দিলাম, পানিটা একদম মিডিয়ামভাবেই দিয়েছি, বেশি পানি দেইনি, যেহেতু ডিমটা আগেরই ভাজা করা। তো এখন ডিমগুলোকে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। বাস, নবাবী একটা রান্না, দেখেছেন এত সুন্দর একটা রান্না। এটা কোনো মেহমান আসলে রান্না করে যদি এভাবে দেই, একদম সহজে রান্নাও করে ফেলতে পারবো, আর মেহমানকে দিলে মেহমানও খুশি হয়ে যাবে। এই রান্নাটার নাম কে কীভাবে ডাকেন আমি জানি না, তবে আমার কাছে এটা হচ্ছে নবাবী ডিম ভুনা। এই নবাবী ডিম ভুনাটা খেতে যে এত মজা হয়, আর বাসায় মাঝে মাঝে যদি এমনভাবে করে বাচ্চাদেরকে দেন, বাচ্চারা তো খুশি হয়ে যাবে, মানে অনেক আনন্দ করবে, এত মজার একটা খাবার। সত্যি বলতে এই ডিমটা দিয়ে ভাত খেতে আমার এত ভালো লেগেছে, আমি কি বলবো আসলে। আমার বাচ্চারাও অনেক খুশি হয়েছে। আজকে আমি এই রান্নাতে একদমই মানে পারফেক্ট, মানে সবার কাছে প্রশংসা পেয়েছি আর অনেক ভালো লেগেছে, সবাই অনেক খুশি হয়েছে। সত্যি বলতে পরিবারকে খুশি করতে পারলে না আমার অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এমন কিছু রান্না করি, তখন আমার পরিবার অনেক খুশি হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে আবার আমার পরিবার অনেক রাগ হয় আমার উপর, কারণ আমি এমন কিছু রান্না করি যেগুলো ওরা মুখেই তুলতে পারে না। কিছুই করার নেই, আসলে মাঝে মাঝে সব কিছু এক্সপেরিমেন্ট করতে গিয়ে অনেক সময় ফেল খেয়ে যাই তো, তাই। তো যাই হোক, আজকে কোনো ফেল খাইনি, আজকে ভালোই রান্না করেছি, অনেক মজা হয়েছে খেতে। তা আমি অবশ্য একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন, এই একটা ডিম দিয়ে একদম পুরো প্লেটের ভাত আপনি খেয়ে ফেলতে পারবেন, এত মজার একটা রান্না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপু ভাইয়েরা একদমই কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টটা অবশ্যই করবেন, কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।